মাননীয় প্রধানমন্ত্রী, দিদেন প্রধানমন্ত্রী, উনি কিন্তু ভুলও বলছেন যে কেন আমাদের হাত থেকে ক্ষমতা চলে গেল। বড়জোর আমরা ধর ফ্রি ফেয়ার ইলেকশন এলে পরে আওয়ামী লীগ বিরোধী দলে থাকতো, তার নিচে নামতে পারতো না। আসলে দেশপ্রেম এমন একটা জিনিস যে এটার জন্য আত্মাহুতি দিতেও বোধহয় মানুষ দ্বিধা করে নাই, করে নাই বলেই কিন্তু তিরিশ লক্ষ মানুষ আত্মাহুতি দিছে। এবং এটা আজকের দিনে চিন্তা করা অবর্ণনীয়, অবর্ণনীয়। তো একটাই লক্ষ্য ছিল দেশটা স্বাধীন হবে, মুক্ত হবে, এবং আমরা মুক্ত করতে হলে পরে আমাদের বাঁচতে হবে লড়াই করে, এমনি এমনি বাঁচা যাবে না। আসলে আমাদের আত্মশুদ্ধি দরকার, আত্মসমালোচনা দরকার। কারণ এই ঘটনার জন্য শুধু ইউনূসকে দোষ দিলে হবে না, এই মেটিকুলাস এই যারা করছে, সমন্বয়ক বা এই যাই বলি, এদের দোষ দিলে হবে না, আমাদের কিন্তু দোষ আছে। আমাদের মধ্যে যারা লুকিয়ে ছিল, নেতৃত্বেও ছিল, সেটা আমরা বুঝতে পারিনি। এটা আমার অবহেলা না, নেতৃত্বের দুর্বলতা না। আমি একাত্তরের সাথে এটার এটা করি, একাত্তরের এত বড় দুর্বিষহ অবস্থা, কিন্তু কোন নেতা কিন্তু পালায় নাই। আর এখন দেখেন আপনি, আফটার হাসিনা, আমি তো বারবার বলছি যে কে নেতৃত্ব দিবে। একাত্তরে বঙ্গবন্ধু পরে তাজউদ্দিন সাহেব, কামরুদ্দিন সাহেব, সৈয়দ নজরুল ইসলাম, এরা ছিলেন একটা ব্যাচ। তারপরে আবার ছাত্রলীগের একটা ব্যাচ ছিল, শেখ ফজলুল হক মনি, সিরাজুল আলম খান, আব্দুর রাজ্জাক, তোফায়েল আহমদ, কাজী আরিফ, এরা। এই যে ব্যাচ বাই ব্যাচ লিডারশিপ আজকে নাই। এবং এই এই আমাদেরও কতগুলো ইয়ে আছে, সেটা হলো যে ফর এক্সাম্পল, এটা তো সত্যি যে আঠেরো সালের যে নির্বাচন, সেটা দিনের নির্বাচন হয় না। আওয়ামী লীগের নেতৃত্ব কেন দেশের ভেতর থাকবে না? ছাত্রলীগের নেতা কর্মীরা পালাবে, এইটা আমার কাছে অকল্পনীয় লাগে, অকল্পনীয়। এবং এই যারা এখন মিছিল টিছিল করে, এরা কিন্তু ওয়ার্ড পর্যায়ের, থানা পর্যায়েরও না। এমন একটা অবস্থা কেন? আসলে হলো কি যে বিত্ত, অবৈধ বিত্ত এদেরকে নষ্ট করে দিছে। যেমন একটা শিবিরের একটা ছেলে, সে ঢাকা ইউনিভার্সিটির ইউনিটের প্রেসিডেন্ট হয়েছে বারো লক্ষ না পনেরো লক্ষ টাকার বিনিময়ে। এটা তো আমি নিজেও ছাত্রলীগ করা পাকিস্তান আমলের, আমি পশ্চিম পাকিস্তান ছাত্রলীগের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক। তো সেইখানে আবার ইস্ট পাকিস্তান স্টুডেন্ট লীগের সেন্ট্রাল কমিটির মেম্বার আমি। এইটা যে কখনো পয়সা দিয়ে কোনো পদ কেনা যায়, এ আমার মাথায় ঢোকে নাই।
এইবারই টের পাইলাম এবং এদের হাঁটা চলো এটা আমি বুঝতে পারছি। আমরা তো ছাত্রলীগ যখন করছি পকেটের পয়সা পাঁচ টাকা দশ টাকাই করে কার্ড ছাপাইয়া ছাত্রলীগ করার মতো অবস্থা বা ছাত্র সংগঠন করার মতো অবস্থা ছিল না। যে কেন আমাদের হাত থেকে ক্ষমতা চলে গেল। বড়জোর আমরা ধর ফ্রি ফেয়ার ইলেকশন এলে পরে আওয়ামী লীগ বিরোধী দলে থাকতো, তার নিচে নামতে পারতো না। আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীনই পত্রিকায় পত্র পত্রিকা আসলো ব্যাংক খালি হয়ে যাইতেছে। ব্যর্থতা না? আমি বলতেছি যে বাংলাদেশ ব্যাংকে একটা কেলেঙ্কারি ঘটলো, গভর্নর সাহেব মিনিস্ট্রি কনসার্ন মিনিস্ট্রিকেও জানান না। মুহিত সাহেব তখন মন্ত্রী, উনি এক মাস ঘুরে বেড়ালেন বাইরে, দেশের বাইরেও গেলেন, এ ব্যাপারে কোনো তদন্তও করলেন না। তারপরে যখন মন্ত্রণালয় জানলো তখন উনি রিজাইন করলেন। ব্যাস, this is that was enough. এখন দেশের বাইরে আছে। আমার কথা হলো যে এইগুলোর জন্য তো আমরা দায়ী, হ্যাঁ আমরা দায়ী। আমি ক্ষমতায়, আমি যদি আইন শৃঙ্খলা সবকিছু বজায় না রাখতে পারি তাহলে তো সেটা আমার ব্যর্থতা। এই যে জেএমবি বলি বা এই মেটিকুলাসি বলি, এটা টের পাই নাই, টের না পাইলে তো সেটা আমার ব্যর্থতা, অ্যাবসলিউটলি প্রশাসনিক ব্যর্থতা, রাষ্ট্রীয় ক্ষমতা পরিচালনায় ব্যর্থতা। এবং আওয়ামী লীগের এইরকম ভ্যাকুয়াম, আমি বলি যে আমি যদি এখন রাস্তায় নামি বা ই হই, আওয়ামী লীগের পক্ষে মামলা করার মতো দ্বিতীয় ব্যক্তি নাই। এই অবস্থাটা তো ওই বঙ্গবন্ধু যখন আগরতলা মামলায় ছিলেন তখনও এই অবস্থা দাঁড়ায় নাই। তার মামলার জন্যে ফরিদপুরের খান বাহাদুর ইসমাইল, সালাম খান, এরা সব হাজির ছিলেন, এরা সবাই ছিলেন। আজকে কেন থাকবে না? তো এই যে অবস্থাটা, এইটার জন্য আমি বলতেছি এই কারণে যে ভবিষ্যতে হ্যাঁ আওয়ামী লীগ আসবে, কিন্তু এই শিক্ষাটা যাতে নেয়, এই ভুলগুলো যাতে না করে। প্রত্যেক নেতার বাড়িতে যদি এটা যদি ধরি যে মিথ্যা, তারপর তো আমরা জানি যে আসলে তা না, যদি হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা না, রাতারাতি একটা মানুষ কতটুকু ই হইতে পারে।
হুম হুম।
হম, যেমন আজকে সমন্বয়কদের বেলা কথা উঠছে, ঠিক আমাদের বেলাও তো কথা উঠছে, ছিল, অসংখ্য কথা ছিল। তো সেই কথাগুলো আমি বলছি এই থেকে শিক্ষা নেওয়া দরকার যে কি কোন পথে আমি থাকবো। আর জনগণ কিন্তু ভুল করে না, জনগণ স্টিল কিন্তু বঙ্গবন্ধুর প্রতি বা আওয়ামী লীগের প্রতি আনুগত্যতা, জনগণের ভালোবাসা এটা আছে,
একদম সত্যি।
স্টিল আছে, এটা সত্যি।
হুম।
কিন্তু এদের যে নেতৃত্ব সেটার প্রতি কিন্তু তারা সন্তুষ্ট না। আমি একদম ক্লিয়ারলি বলতেছি যে এই সন্তুষ্টতা আনতে হলে পরে এইটা ব্যবসায়ীদের দেওয়া হবে না, এইটা কোনো ধনী ব্যক্তির দিয়ে হবে না। এবং যদি ই করতে তাহলে ইস্পাহানিরা বসাক এখানে, তাই না? তো রবি ঠাকুর, আমি ওইটা ইউনূস সাহেবের বেলা বলছি, রবি ঠাকুরের দিয়ে গীতাঞ্জলি কেন আরো একটা লেখানো যেতে পারে, কিন্তু রাষ্ট্র পরিচালনা এটা হবে না, ইউনূস সাহেবের দিয়েও হবে না, এটা সত্যি। তো সেই ক্ষেত্রে দরকার গান্ধীজির, জওহরলাল নেহরুর যেরকম দরকার হচ্ছে মাওলানা আবুল কালাম আজাদ, আমাদের দেশেও বঙ্গবন্ধু, তাজউদ্দিন, কামরুজ্জামান সাহেব, এদের দরকার ছিল। এইটা ভ্যাকুয়ামটা কিন্তু আমি বলবো শেখ হাসিনার এই লাস্ট ক্যাবিনেটের বেলায় ভ্যাকুয়ামটা ছিল। মাননীয় প্রধানমন্ত্রী, দিদেন প্রধানমন্ত্রী, উনি কিন্তু ভুলও বলছেন, ভুল না, আমি বলবো যে যে কথাগুলো বলা উচিত হয় না, যেমন আমার পিয়নের সাড়ে চারশো কোটি টাকা আছে, ও হেলিকপ্টারে যায়।
আচ্ছা, আমরা এগুলি এগুলি আমরা অনেকবার শুনেছি ভাইয়া।
না, আমি বলি যে এই কথাগুলো তো ওই চেয়ারে বসে শোনা যায় না, শোনা বলা উচিত না।
না, এটা আসলে উনাকে পুশ করা হয়েছিল, এটা আমি পরে শুনেছি যে ওনাকে এই ধরনের তথ্য দিয়ে রাজনীতিবিদদের কাছ থেকে ওনাকে আসলে একটা ডিস্টেন্স তৈরি করা হয়েছিল।
যাই হোক,
হ্যাঁ।
না যাই হোক, এটা পাবলিকলি আসা তো উচিত হয় না, তাই না?
হুম, এবং শেষ দিকে দেখতে উনি সবাইকে সরিয়ে দিচ্ছে যারা ওনার কাছের মানুষ ছিলেন, যারা রাজনীতির সাথে যুক্ত ছিলেন। রাজনীতি।
তো ওনার তো রাজনৈতিক বন্ধু যারা তারাই বন্ধু থাকবেন, পারিবারিক বন্ধু যারা তারা না, বা এই না।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
হ্যাঁ, তো এইগুলো, এই নেতৃত্বগুলো ছিল বঙ্গবন্ধুর ভেতর। ইভেন আমি তো বঙ্গবন্ধুর বেলায় এটুকু বলতে পারি যে তার পলিটিক্যাল রাইভাল যারা, এদের বেলা যে বিহেভটা করছেন একদম কুখ্যাত রাজাকার, উনি কিন্তু তাদেরকে ক্ষমা করার জন্য উদ্গ্রীব ছিলেন, তার পরিবাররা যাতে কোনো কষ্ট না পায় সেই জন্য চেষ্টা করতেন।
অতি দয়ালু ছিলেন আমাদের বঙ্গবন্ধু।
হ্যাঁ, তো না, এটা আমি আমাকেই একবার ধমক দিই, আমি তো ওনার সাথে খুব ঘনিষ্ঠ ছিলাম, স্নেহ করতেন আমার পিতা, আর সে একত্রে পড়াশোনা করতেন। তো আমার যারা স্থানীয় নেতা তারা কোনো ইয়ে হইলে পরে আমাকে পাঠাইতো বুঝে সুঝে যে এটা আলাপ করো। আমি এই যেতাম, উনি বুঝতে পারতেন যে আমার কেউ পাঠাইছে। তো তার মধ্যে একটা ছিল, উনি যেটা বলতেছিলেন যে শোন, সেটা হচ্ছে কি যে করাচিতে যাবেন, করাচিতে বঙ্গবন্ধু যাবেন। তো করাচিতে বসে আমার সবাই বললো যে তুমি যেহেতু ছাত্রলীগের ই, তুমি তাকে বলবা ওই সরওয়ার্দীর মেয়ে আক্তার সোলেমান, তাকে যদিও আমরা ইনভাইট করছি তার সাথে যেন খুব একটা দহরম মহরম না করে, কারণ আমরা সিক্স পয়েন্ট নিয়ে বঙ্গবন্ধু যখন জেলে তখন আক্তার সোলেমানের বাসায় গেছে পরে লাঠি দিয়ে আমাদের পিটাইছে, এবং আমাদের ভেতরে খায়রাত, আবুল খায়রাত নামে এক লোক ছিলেন, তার পায়ের কবজিটা ভেঙে গেছে। আমি কোন রকমের দৌড়ে বাস, একটা চলন্ত বাসের হ্যান্ডেল ধরে উঠে পাচ্ছি, তো এরকমের অবস্থা। তো বঙ্গবন্ধুকে বললাম, উনি ফ্রেয়ার হলে মিটিং, তো বললাম যে এইরকম এরকম লিডার আক্তার সলেমান আসবে, হয়তো আপনি পাত্তা দিয়েন, আমাদের সাথে এই বিহেভ করছে। এবং খায়রাত এসে দেখলো যে পা খোড়াই খোড়াই হাঁটে। ইন the মিনিটের মধ্যে পাঁচ মিনিটও যাবে না, আক্তার সলেমান আইসা ঢুকলো, উনি জড়াই ধরে বহেন বহেন ক্যাসে হ্যায় তুম, ক্যাসে হ্যায় তুম। আমরা খুব মনক্ষুণ্ণ হইলাম। পরে আক্তার সলেমানের উনি বসাইলেন চেয়ারে, বসে টসে এসে পাশে আমার এসে বললে তোর খুব মন খারাপ। আমি উত্তর দিলাম না। উনি বললেন যে দেখ, রাজনীতি এক জিনিস, আমাকেই বিশেষ করে বললেন যে তোকে আমি বলতেছি তুই শোন, রাজনীতি এক জিনিস আর সামাজিক সম্পর্ক আরেক জিনিস। সামাজিক সম্পর্ক যদি তুই ভুলে যাস এবং ওইটারে কোনো রকমের মানে রাজনীতির সাথে গোলাই ফেলিস, তাহলে তো রাজনীতিও থাকবে না, সামাজিক সম্পর্কও থাকবে না। আমি কিন্তু এগুলো পরবর্তীতে খেয়াল করে দেখলাম যে তার জন্যে আমি একদিন ফকির শাহাবুদ্দিন সাহেবের বাসায় গেছিলাম, ফর্মার অ্যাটর্নি জেনারেল এবং খুব ঘনিষ্ঠই ছিলেন বঙ্গবন্ধুর। উনিও বললেন যে দেখ, এই সবুর খান, এই কাজী কাদের, এরা বঙ্গবন্ধু মারা যাওয়ার পরে কাজী কাদের মেইনলি সে কথা বললে পরে কাইন্দে দিত, আর্টিফিশিয়াল না, তখন বঙ্গবন্ধু নাই, হোসেন মোহাম্মদ এরশাদ ক্ষমতায়। সেই সময় একদিন ফকির শাহাবুদ্দিন সাহেবের বাসায় আসলো, শাহাবুদ্দিন সাহেব তখন চোখে দেখেন না।
তো বললো যে তোর একটা ই দেখাই। তাই বললো ভাই রে ভাই, বঙ্গবন্ধুর কথা উঠেছে, এবং ফ্যাক্ট আমাকে না জানিয়েও কিন্তু আমার সামনে বসে কাঁদতে দিছে। কারণ কি? কারণ বললো, কারণ হইল যে ওনারা যখন জেলে তখন তাদের পরিবার যাতে কষ্ট না পায় সেই দিকে দেখার জন্যে সুনির্দিষ্ট কিছু ব্যক্তির দায়িত্ব দিয়ে দিচ্ছেন। হ্যাঁ, এবং এটা বোধহয় অনেকেই জানেন যে সবুর খানের রিলিজের পর সবুর খান জেলখানা থেকে একটা চিঠি দিয়েছিলেন বঙ্গবন্ধুকে। সত্যি কি মিথ্যা জানি না, বাট এটা শুনছি আমি বহু লোকের মুখে। একজন খ্যাতনামা রাজনীতিবিদ আমার কাছে স্বীকার করেছেন যে হ্যাঁ এটা সত্যি। আমি নামই বলি তোফায়েল ভাই। তোফায়েল ভাই ডেকে বলছে যে তোফায়েল আজকে একটু জেল গেটে যাইতে হবে তোর। তো বলছে কেন? সবুর ভাই এরকম চিঠি দিছে যে তুমি তো ই আর আমি জেলে, তো আজকে রাতে আমি তারে নিয়ে আসবি, আমি ডিনার করবো। তো তোফায়েল ভাই হাত ধরে মাপ টাপ চেয়ে বলছে আমারে মাফ করে দেন, তো কারে পাঠাবো? বোধহয় মুন্সিগঞ্জের যে মহিউদ্দিন সাহেব আছেন তাকে পাঠাইছেন। এবং ফ্যাক্ট ফার্স্ট ডিনার করছেন এই সাহেব বঙ্গবন্ধুর বাসায়।